আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি প্রিমিয়াম দুবাই জাফন ফেব্রিক্সের খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোর্ডকারি যারা ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্ক চাচ্ছিলেন একদমই ডেলি ইউজ বা হচ্ছে পার্টি ওয়ারের জন্য তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট এটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স ফেব্রিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফর্টেবল অল ওভার বডিতে এখানে হালকা একটু ক্র্যাপ থাকে যার কারণে এটাকে আয়রন করতে হয় না আর এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁত এ ম্যাচিং করে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা স্লিপসাও কিন্তু সেম পিঠে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন স্লিপসও দেখতে পাচ্ছেন কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনগুলো হিট পেজ মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফসং ফেব্রিক্স এর এটার সেম অরুণা হিসাব পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের দেখিয়ে দিচ্ছি হিসাবের মেজারমেন্টটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই অরুণা হিসাবটা পাবেন এটার সাথে হেজাব সহ এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম দুবাই জাফসংস এর প্রোডাক্ট এটা কালার গুলো আমি দেখিয়ে দিব প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং সেম শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁত এ কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন হিট প্রেস মেশিনে বসানো অবশ্যই সেম প্রথমবার ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে আর অ্যাম্ব্রডারি হচ্ছে পারমানেন্ট ভাবে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা হেজাব সহ সেম প্রোডাক্টটা পাচ্ছেন দুবাইয়ের প্রিমিয়াম জাফসং ফেব্রিক্স এর মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের তিনটা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই সিরিয়ার সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিয়েছি ডিপ পার্পল বা কলিজা কালার টা ডিটেলসটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কম্পিউটার অ্যাম্ব্রোডারি পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফন ফেব্রিক্সের প্রোডাক্টটা দিচ্ছি আমরা হিজাব সহ মাত্র 2500 টাকায় আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমাদের আউটলেটে নিজেরা এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অনলাইনে খুবই ভাইরাল এই পানি কালাটাও সেম ডিটেলসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই টাকায় সেম প্রাইসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে এই স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে অলিভ কালারটা খুবই ইউনিক এবং ভাইরাল আরও একটি কালার ডিটেলসটা একদমই সেম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার অ্যাম্বয়ডারি ওয়ার্ক পাথর হচ্ছে ম্যাচিং স্টোন পেয়ে যাবেন সেম দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের একটি অর্গানাইজার সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই টাকায় এই বাজেটের মধ্যে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম